এভরিওয়ান। সো আমরা হচ্ছে আমাদের প্রথম দিনটা চ্যাপ্টার শেষ করছি। Now we are ready for the next chapter, chapter number 4. So এই চ্যাপ্টারে হচ্ছে আমাদের কথা বলা হচ্ছে ই-কমার্স নিয়ে, বা ই-কমার্স হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের main topic. What is e-commerce, right? So let me see what is this and that. Let's start from very beginning. So প্রথম বিষয় হচ্ছে যে, আচ্ছা একটা জিনিস বলে নিই যে আপনারা হচ্ছে এই চ্যানেলটাতে আপনার Diploma in engineering এর যতগুলো সাবজেক্ট আছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রত্যেকটা সাবজেক্টের video, class video with practical example আপনারা পাবেন। Just beginning of the beginning, just beginning, আপনারা আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস পাবেন। So please hit the subscribe button, press the bell icon. Subscribe বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে রাখুন যেন আপনি আপনার নেক্সট ক্লাসগুলো পান এবং আপনার যারা ডিপার্টমেন্টের ফ্রেন্ড অর জুনিয়র যারা আছে তাদেরকে জানিয়ে দেন। So thank you for watching this video. Let's start. So প্রথম বিষয় হচ্ছে ই-কমার্স কি। ওকে, সো আপনারা কি শুনছেন যে কমার্স, এই যে কমার্স নামটা শুনছেন না আপনারা? কমার্স মানে কি? বলে যে আমার ফ্রেন্ড কমার্সে পড়ে, তার মানে কি সে ব্যবসা শাখায় পড়ে, তাই না? তার মানে কমার্স শব্দের অর্থ হচ্ছে ব্যবসা করা। এখন কমার্সকে যখন আপনি কোনো কিছুর সাথে নিয়ে আসবেন, যেমন আমরা বলি সে কমার্স শাখায় পড়ে, তার মানে ব্যবসা শাখায় পড়ে। বাট নর্মালি যখন বলি ইলেকট্রনিক্স বা ই-কমার্স, তখন বলতেছি কি যে ইন্টারনেট বা ইলেকট্রনিক সিস্টেমকে ইউজ করে যখন আমরা ব্যবসা বাণিজ্য করতেছি আর লার্জার অ্যামাউন্ট আর লার্জার স্কেলে, তখন এটাকে বলছি কি ই-কমার্স। তার মানে হচ্ছে ইলেকট্রনিক্স কমার্স মানে হচ্ছে আমরা যখন অনলাইনের বা ইন্টারনেট ইউজ করে যখন হচ্ছে আমরা ব্যবসা বাণিজ্য করতেছি, তখন সেটাকে বলছি আমরা কি ই-কমার্স বা অনলাইনে ব্যবসা করা যদি বলি এক কথা। Okay, so that was the first question. Let's go for the next one. এখন হচ্ছে যে ডিজিটাল ওয়ালেট। ডিজিটাল ওয়ালেট কি? এখন ওয়ালেট জিনিসটা কি? ওয়ালেট জিনিসটা কি? সো ওয়ালেট হচ্ছে এমন একটা জিনিস যার মধ্যে আমরা টাকা রাখতে পারি, আমাদের ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড রাখতে পারি, অথবা আমাদের ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশন আমরা রাখি, তাই না? সো যখন আমরা এই ওয়ালেটটাকে ডিজিটাল ওয়ালেট বলি, তখন সেখানে হচ্ছে আমি আমার টাকা রাখতে পারবো। But that can not be a visual thing. আমরা সরাসরি হাতে ধরতে পারবো এমন কোনো টাকা পয়সা না, বাট it is মানি, কিন্তু এটা টাকা। এই টাকা আপনি ইউজ করতে পারেন ফর এনি কেস, আপনি টাকা তুলতে পারবেন, আপনি হচ্ছে এই টাকা দিয়ে কোনো কিছু কিনতে পারবেন। তার মানে ডিজিটাল ওয়ালেট হচ্ছে আপনার এমন একটা সিস্টেম যেখানে হচ্ছে আপনার অনলাইনে আপনি আমার টাকাগুলো কি নিরাপদ রাখতে পারবেন। মেনলি ডিজিটাল মানি বলতে পারেন, ঠিক আছে? যেমন হচ্ছে আপনি বিকাশ ইউজ করেন, বিকাশ দেখেন বিকাশ অ্যাপের মধ্যে যখন যান তখন কি ওই টাকাগুলো ধরা যায়, ছোঁয়া যায়? নো, বাট এটা দেখতে পারেন এবং এগুলো কিন্তু ইউজ করতে পারেন। সো এগুলো হচ্ছে কি digital money, bKash, Nagad, Rocket, Upay. So এগুলো সবই হচ্ছে ডিজিটাল মানি। তো এগুলো আপনি ইউজ করে সব কিছু করতে পারেন, আবার ইচ্ছা করলে টাকা তুলতেও পারেন, right? So this is digital money. So I'm just explaining, আপনি কি করবেন, আপনি এখান থেকে পড়বেন, পড়ার পর আপনি বুঝতে পারেন, এইভাবে আর কি বলার ট্রাই করতেছি আমি। আচ্ছা, so let's go for the next one. So ই কমার্সের বৈশিষ্ট্যগুলো কি? এখন ই-কমার্স মানে হচ্ছে ছিল অনলাইনে ব্যবসা করা বা ইলেকট্রনিক একটা অনলাইন সিস্টেম ইউজ করে আমি আমার বিজনেসকে গ্রো করব, আমার বিজনেস প্ল্যাটফর্ম হবে ওইটা। সেগুলোর বৈশিষ্ট্যগুলো কি? সর্বব্যাপ্তিতা, মানে আপনি এটা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। বাট কারণ হচ্ছে ই-কমার্স সিস্টেমটা চলে, আপনি অনেক সময় ফেসবুকে করতে পারেন, আপনার কোনো ওয়েবসাইট না থাকতে পারে, অনেক সময় ওয়েবসাইটের মাধ্যমে করতে পারেন। তো এখন ওয়েবসাইট বলি বা ফেসবুকে বলি, যে কাজটা হয় সেটা হচ্ছে আপনি ইউজ করতে পারেন ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে। তো এটা সর্বব্যাপ্তিত, অর্থাৎ যে কোনো জায়গায় ইউজ করা যায়। সর্বজনীন বা আন্তর্জাতিক মান, অর্থাৎ দেখেন এটা হচ্ছে যে ব্যাপারটা, তো এইটারও অনেকটা মিনিং সেমই, যে আপনি আন্তর্জাতিক মানের যে বিষয়গুলো আছে, অর্থাৎ বাইরের দেশে যেটা আছে আপনি ওটাও ইউজ করতে পারেন। এই জন্য বলছে কি সর্বজনীন, অর্থাৎ যে কোনো জায়গায় এটাকে ইউজ করা পসিবল, তাই না? যে কোনো জায়গা থেকে এটা কিনতে পারে, আমার এটা ব্যবহার করতে পারবে, ব্যবহার করে এটা সেটা অর্ডার করতে পারে, লাইক that. বড় গ্রাহকের সংগ্রহ। আচ্ছা, ই কমার্সে কি হয়, অনেক মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষই করে, সেখানে কিন্তু সেখানে কিন্তু অর্ডার করতে পারে, তাই না? যেমন দারাজের কথা চিন্তা করতে পারেন, বাংলাদেশ ওয়ান অফ the most, এটা আমার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, এখানে কিন্তু লাখ লাখ মানুষ কিন্তু অর্ডার করে। ইন্টারঅ্যাক্টিভ প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম বলতে বোঝাচ্ছে যে দারাজ অ্যাপটা বা দারাজের ওয়েবসাইট আছে ওইটাকে বলতেছে মনে করেন। আবার আছে ইভ্যালি ছিল, যদি ওটা প্রতারণা মানে এই টাইপের ছিল আর কি, প্রতারক টাইপের, সো ওটা তো চলে গেছে। আপনি চিন্তা করতে পারেন ঘরের বাজার, ঘরের বাজার এটা কিন্তু কি একটা প্ল্যাটফর্ম না, ওয়েবসাইট একটা প্ল্যাটফর্ম না, কিন্তু বলতে ইন্টারাক্টিভ মানে খুবই এটা ইন্টারাক্ট করতে পারে, এটা ইউজারের সাথে ইন্টারাক্ট করতে পারে, ইউজার অর্ডার করলে সেটা কি করতে পারে, সেটাকে পারফেক্টলি সেই সিচুয়েশন দাঁড় করাইতে পারে, যেন যার ই-কমার্স প্ল্যাটফর্ম বা যার ই কমার্সটা ছিল, যে বিজনেসটা করতেছে তার কাছে পৌঁছে দিতে পারে তথ্যটা। তথ্যের ঘনত্ব মানে আপনি যখন কোনো একটা জিনিস কিনবেন অবশ্যই তার কি থাকবে, তার যে ইনফরমেশন সব কিন্তু এখানে থাকে, তাই না? আপনি হয়তো কিনছেন কোনো না কোনো কিছু, সেখানে কিন্তু সকল কিছু একদম ব্রিফলি বলা থাকে যে এত সাইজ জুতা কিনছেন, এত সাইজ, এই কালার, তারপরে এত টাকা প্রাইস, আপনি যদি এভাবে কিনেন 10% ডিসকাউন্ট পাবেন। সো ইচ অ্যান্ড এভরিথিং বলা থাকে। সহজেই কেনাকাটার ব্যবস্থা, আপনি জাস্ট যে কোনো ঘরের বাজার বলি বা দারাজ বলি, এখান থেকে জাস্ট একটা ক্লিকে কিন্তু কিনতে পারেন, তাই না? It's very easy for <clears throat> buying or selling something.
তথ্যের প্রাচুর্যতা, এটাই মেনলি ঘনত্বতার প্রাচুর্যতা একই কথা, যে আপনার এই তথ্যের বিশ্বাস মানে এটাতে অ্যাকচুয়ালি ভালো কিনা আপনি কিন্তু পাবেন। আপনি যদি ঘরের বাজারের কথা চিন্তা করেন, আপনি ফেসবুক থেকে ইনফরমেশন পাবেন। আপনি যদি বলেন দারাজের কথা, তাহলে হচ্ছে আপনি দারাজে দেখবেন ওইখানে রিভিউ সিস্টেম থাকে, ভালো না খারাপ। তো এটাই বলতেছে যে ওইটা অ্যাকচুয়ালি কেমন ওইটা আপনি দেখতেছে কি ব্যক্তিকরণ বা পার্সোনালাইজড। এটা মানে হচ্ছে দেখেন আপনি যদি অ্যামাজনে যান, অর্থাৎ বড় যে প্ল্যাটফর্মগুলো আছে ওইখানে দেখবেন সিস্টেমটা অনেকটা এরকম, বা ইউটিউবের কথা চিন্তা করতে পারেন যে লেটস আপনি ইউটিউবের কথা দিয়ে প্রথমে শুরু করি, যে ইউটিউবে আপনি একটা ভিডিও পছন্দ করেন, লেটস এটা হচ্ছে ক্রিকেট রিলেটেড, ঠিক আছে, আপনি ক্রিকেট রিলেটেড ভিডিওগুলো পছন্দ করেন, তাহলে দেখবেন ইউটিউব আপনাকে শুধু ক্রিকেট রিলেটেড জিনিস দিবে। তারপর আপনি যদি অ্যামাজনের কথা চিন্তা করেন, অ্যামাজন হচ্ছে আপনাকে যে কাজটা করবে, আপনি যে টাইপের প্রোডাক্ট কিনবেন, লেটস আপনি হচ্ছে আপনার বেবির জন্য অর্থাৎ বাচ্চাদের জন্য কিছু একটা কিনবেন, দেখবেন ও শুধু আপনাকে এটাই দিবে। কেন? এটা হচ্ছে recommendation system, machine learning বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেগুলো করা হয়, যে আপনি যেগুলো অর্ডার করছেন ওইগুলোর যত তথ্য আছে বা টাইটেল ডিসক্রিপশন যা ছিল সবগুলোকে নিবে, প্রাইস যেটা ছিল নিবে, নেওয়ার পরে ওইগুলোর সাথে মোট মানে সম্পূর্ণ যে প্রোডাক্টগুলো ছিল তার সাথে মিলিয়ে দেখবে যে কোনগুলো এই প্রোডাক্টের আন্ডারে পড়ে, তখন আপনাকে ওইগুলোই দিবে। তো এটাকে বলছে ব্যক্তিকরণ বা হচ্ছে আপনার বলছে হচ্ছে কি পার্সোনালাইজেশন, ঠিক আছে। তথ্যের প্রাচুর্যতা, তথ্যের ঘনত্ব, এগুলো কি ছিল? এগুলো ছিল হচ্ছে একটা ছিল তথ্যের ঘনত্ব বলতে আপনি মনে করেন ভিডিও, অডিও আপনি কিন্তু সব পাবেন, তাই না? তো এগুলো মেইনলি এখানে বোঝাচ্ছিল। মোটামুটি এগুলো ইজি টু আন্ডারস্ট্যান্ড, বাট এটা একটু ডিফিকাল্ট হয়তো ছিল। ব্যক্তিকরণ, পার্সোনালাইজড, আপনি যা চান সেই জিনিসই আপনাকে দিবে। So let's go for the next one. So e commerce payment সিস্টেমগুলোর নাম লাগে। সো ক্যাশ অন ডেলিভারি মানে কি, আপনি হচ্ছে ডেলিভারি করে দিবেন, তারপরে আপনার ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্টটা দিবে, আপনি টাকা দিবেন। ডিজিটাল ওয়ালেট কি? বিকাশ, রকেট, নগদ, তাই না, গুগল পে, অ্যাপেল পে, এগুলা। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কি আমরা জানি তো, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে আমরা টাকাটা আমরা হচ্ছে স্টোর করে রাখতে পারি ওইখানে। ব্যাংকের মাধ্যমে আমরা এগুলোকে মানে এটাগুলো আমরা ব্যাংক কি বলে এটিএম থেকে তুলতে পারি, বা এগুলো থেকে আমরা কেনাকাটা করতে পারি। ব্যাংক ট্রান্সফার তো বুঝতেছি আমরা, যেমন সোনালী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক, এবং বিভিন্ন ব্যাংক আছে না, সে ইসলামিক ব্যাংক, সেই ব্যাংকগুলো কি হয় এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করার সিস্টেমটা বলছে। তো এখানে ই কমার্সের মাধ্যমে কি করা হয়, আপনি ব্যাংক থেকে সরাসরি পেমেন্ট করতে পারবেন, আপনি ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন, আপনি বিকাশ নগদ নগদ থেকে করতে পারবেন। আবার আপনি যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে সরাসরি পেমেন্টটা করে দিবেন, মানে ডেলিভারিটা করে দিবেন, ডেলিভারি ম্যান আসবে, আপনি টাকাটা দিয়ে দেবেন। এটা হচ্ছে প্রিয় যেটা আছে না, প্রিয় পাঠাও, দেখবেন এরাই সার্ভিসটা প্রদান করে। সো ক্রিপ্টো কারেন্সি, দেখেন কারেন্সি মানে কি, কারেন্সি মানে হচ্ছে টাকা, তাই না? যেমন বাংলাদেশের কারেন্সি কি টাকা, ইন্ডিয়ার কারেন্সি রুপি, তারপরে হচ্ছে আপনার পাকিস্তানের রুপি। সো আচ্ছা, এখন সৌদি আরবের রিয়াল, তাই না? ওকে, সো এখন ক্রিপ্টোকারেন্সি হচ্ছে, ক্রিপ্টোকারেন্সি জিনিসটা কি? সো ক্রিপ্টো হচ্ছে, দেখেন এটা এমন একটা সিস্টেম, এটা এক ধরনের ডিজিটাল মানি বা ডিজিটাল মুদ্রা। সো এইটা হচ্ছে মেনলি একটা সিস্টেমের মাধ্যমে তৈরি করে, সেটা হচ্ছে ব্লক চেইন। ব্লক চেইন, ঠিক আছে? এটা প্রত্যেকটা ইনফরমেশন ব্লক আকারে থাকে, ঠিক আছে? আপনি কে দিল, কয় টাকা দিল, তার অ্যাকাউন্টে কত আছে, এরকম সকল ইনফরমেশন একটা ব্লক আকারে থাকে। এখন আরেকটা মনে করেন ট্রানজাকশন হলো, এখন পরবর্তী আরেকটা ব্লক হবে, কিন্তু এই ব্লক আগে হওয়ার আগে এই ব্লকে কিছু ইনফরমেশন এখানে থাকবে, তো এখন যে ইনফরমেশনটা আসলো এটা এর মধ্যে থাকবে। থাকার পরে এবং এটা হচ্ছে কি ডিসেন্ট্রালাইজ, অর্থাৎ হচ্ছে এটাকে ব্যক্তিকেন্দ্রিক বা হচ্ছে বলতে পারেন যে এটা একজন নিয়ন্ত্রণ করে না, ঠিক আছে? এটা হচ্ছে কেউ নিয়ন্ত্রণ করে না। যেমন আপনি যদি ডিজিটাল মানি বলেন বা এখানে যেগুলো আছে, এই যে ক্রেডিট কার্ড, ব্যাংক ট্রান্সফার, এগুলো কিন্তু গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে, বাট ক্রিপ্টোকারেন্সি কোনো গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে না। এটা হচ্ছে নিয়ন্ত্রণ করে কিভাবে, মনে করেন 1 লাখ ইউজার আছে, তো 1 লাখ ইউজারের মধ্যে 1 লাখ ইউজারে মনে করেন নিয়ন্ত্রণ করে। এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে, যখনই কোনো ট্রানজাকশন হয় তখন আপনারটা বাদে আরো যতগুলো আছে প্রত্যেকটা ট্রানজাকশনকে ভেরিফাই করে it is right or wrong. যদি 51% ইউজারের কাছ থেকে আসে, মানে ইউজার দেয় না, মেনলি ওইগুলো অটোমেটিক সেট আপ থাকে, যদি ঠিকঠাক থাকে তাহলে কি হয়, তাহলে পরবর্তী ব্লক আসে। সো ডিজিটাল ওয়ার্ল্ডের মধ্যে আছে আপনার হচ্ছে এই যে বিটকয়েন, ইথেরিয়াম, আরো অনেকগুলো আছে আপনার, কি বলে এগুলোর নাম, নাম তো ভুলে গেলাম কয়েকটা, আমরা এগুলো সার্চ করে দেখি। Crypto currency name, BTC, ETC, ETC Ethereum, BTC হচ্ছে কি বিটকয়েন, তারপর আরো আছে XRP, অনেকগুলো আছে এখানে, অনেক অ্যাকচুয়ালি আছে। আচ্ছা যাই হোক, সো আমরা একটু নেক্সটে চলে যাই। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আর মাত্র মেবি একটা থেকে দুইটা চ্যাপ্টার আছে, আর কয়টা চ্যাপ্টার আছে দেখি তো, আর দুইটা চ্যাপ্টার আছে। এরপর কিন্তু আপনার একটা সাজেশন হয়তো অলরেডি পাইছেন। আপনারা যে কাজটা করবেন যে ফার্স্ট অফ অল ভিডিওগুলো দেখার ট্রাই করবেন, আর ভিডিওগুলো যদি না দেখেন তাহলে এই যে ভিডিওতে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, আপনি কিন্তু এই জিনিসটা যদি বুঝতে পারেন তাহলে যে কোনো কোশ্চেন আসলে আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন, তাই না? বাট আপনি যদি ভিডিওগুলো না দেখেন তাহলে হচ্ছে আপনি জাস্ট মুখস্থের মতো আপনি করবেন। That's not a good way to memorizing something, right? এটা মুখস্থ করা হয়ে যাবে, আপনি ভালো করে মনে রাখতে পারবেন না। সো চলেন এটা দেখে ফেলি যে ই-কমার্স অ্যাকচুয়ালি কি।
এটাই বললাম যে ই-কমার্স হচ্ছে কি, ই-কমার্স হচ্ছে মেইনলি হচ্ছে আপনার ইন্টারনেট ইউজ করে আপনার এক ধরনের ব্যবসা আর কি, যদি বলতে পারেন এক ধরনের ব্যবসা। এখন বলছে এর ক্ষেত্রগুলো কি, মানে এখানে কি কি থাকে, আপনি কি করতে পারেন এখানে, এখানে পণ্য বা সেবা বিক্রি করতে পারেন, ক্রয় করতে পারেন, তারপরে কি মূল্য পরিশোধ করতে পারেন, টাকা পরিশোধ করেন না আপনি যখন কিনেন, পণ্য নিলামে উঠাতে পারেন। নিলামে উঠা, নিলাম মানে হচ্ছে যে আপনার পণ্যটা বিক্রি করার, টিকিট ক্রয় বিক্রয়। বিডি রেলওয়ে আছে না, ওরা কিন্তু টিকিট দেয়, বাংলাদেশ রেলওয়ে যেটা আছে অনলাইনেই। পণ্য বা সেবার অর্ডার বা বুকিং, এটা কি দারাজ থেকে করতে পারেন, তারপরে ঘরের বাজার থেকে করতে পারেন। অনলাইন বিজ্ঞাপন বাণিজ্য, এটা আপনার মোটামুটি হচ্ছে যেটা হয় যে আপনার যদি মোটামুটি ভালো লেভেলে একটা ওয়েবসাইট থাকে, একটা ওয়েব অ্যাপ্লিকেশন থাকে, আপনি কিন্তু এখানে কি করতে পারেন, নিজেরটা নিজে করতে পারেন এবং হচ্ছে আপনি অন্যটা করে দিতে পারেন, তাই না? ওকে, সো ই কমার্সের সুবিধা অসুবিধা কি? ই-কমার্স প্রতিষ্ঠানকে জাতীয় এবং আন্তর্জাতিক বাজারে প্রবেশ করতে সহায়তা করে। আচ্ছা, এটা হচ্ছে যে আপনি আপনার ঘরের বাজার যদি চিন্তা করি, ঘরের বাজার কিন্তু আপনার শুধু বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে কিন্তু অর্ডারগুলো রিসিভ দেয়। আপনি যদি চিন্তা করেন যে অ্যামাজন, এগুলো কিন্তু আপনার alibaba.com, এটা কিন্তু কি করে বাইরের দেশেও কি করে, এটা হচ্ছে আপনার প্রোডাক্টগুলো কি অর্ডার আপনার নেয় এবং সেগুলোকে সার্ভও করে। তার কারণে আপনি হচ্ছে শুধু দেশে না, দেশের বাইরেও কিন্তু অর্ডারগুলো দিতে পারতেছেন। এর মাধ্যমে পণ্য সহজে খুঁজে পাওয়া যায় এবং দ্রুত বিক্রি করা যায়। যেমন আপনি একটা অর্ডার পণ্য মনে করেন কিনবেন, একটা লেটস একটা ওয়াচ কিনবেন, তখন আপনি কি করবেন, যা সার্চ করবেন গুগলে, আপনার যতগুলো ই-কমার্স প্ল্যাটফর্ম আছে সবগুলো থেকে ইনফরমেশন চলে আসবে, আপনার যেটা পছন্দ ওটা কিনবেন। সো এটা হচ্ছে কি করে দ্রুত আপনি যে কোনো পণ্য খুঁজে পেতে পারেন এবং ক্রয় বিক্রয় করতে পারেন। এটি ব্যবসা পরিচালনার খরচ কমায়। যেমন আপনি যদি একটা ব্যবসা করতেন তাহলে আপনার কি লাগতো, একটা ঘর লাগতো, মানে একটা দোকান লাগতো, দোকানে হয়তো আরো মানুষজন প্রয়োজন হতো, তাহলে দোকানের ভাড়া টাড়া সহ অনেক বিষয় ছিল। এখানে কিছুই না, আপনি আমার রুমের মধ্যে সকল আপনার ইনফরমেশনগুলো, আপনার পণ্যগুলো রাখবেন, কেউ অর্ডার করবে, আপনি জাস্ট অর্ডারটা রিসিভ করে আপনি হচ্ছে জাস্ট অনলাইন ডেলিভারি করে দেবেন, কাজ শেষ। ই কমার্সে কেনাকাটা এবং ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে সময় বাঁচায়। হ্যাঁ, সময় তো বাঁচাবে, কারণ হচ্ছে দেখেন আপনি আপনার নিজের কাজের সঙ্গে সঙ্গে দেখেন, আপনি যদি নিজে কিছু কিনতে যাইতেন তাহলে আপনার হচ্ছে দেখা যেত যে আপনার বাজারে যাওয়া লাগতো, কেনাকাটা করার প্রয়োজন হতো। বাট এখন কি আপনার বাজারে যাওয়া লাগতেছে না, আপনি জাস্ট অনলাইন থেকে অর্ডার করে দিচ্ছেন, সেটাই পেয়ে যাচ্ছেন। এর মাধ্যমে অল্প সময়ের মধ্যে বাজার যাচাই করা যায়। যেমন হচ্ছে কোনো একটা প্রোডাক্ট আপনি 10টা প্ল্যাটফর্ম দেখলেন, প্রাইস কেমন, আপনি খুব সহজে কিন্তু বুঝতে পারবেন যে এটা মানে মানে অ্যাভারেজ প্রাইসটা কত। এটা কিন্তু সারা সব সময় খোলা থাকে, তাই না? আপনি যখন ইচ্ছা তখন অর্ডার করতে পারেন। That was the advantage of e commerce website বা ই-কমার্স সিস্টেম বলতে পারেন।
Okay, let's go. অসুবিধা কি এখানে দেখেন, এগুলো করতে হলে কিন্তু সেরকম লোক লাগে যে এইগুলো সম্পর্কে ভালো সে বুঝে, ঠিক আছে? তো অবশ্যই দক্ষ বা স্কিল্ড লোকের অভাব প্রথম বিষয়। উন্নত, আচ্ছা একটা কাজ করি, উন্নত প্রযুক্তির ব্যবহার ব্যয়বহুল। দেখেন আপনি যখন একটা ই-কমার্স ওয়েবসাইট তৈরি করবেন, আপনি যখন খুবই হাই লেভেল বিভিন্ন সিস্টেম ইউজ করবেন, যেমন হচ্ছে আপনার হচ্ছে অ্যামাজন ইউজ করে কি রিকমেন্ডেশন সিস্টেম। তো রিকমেন্ডেশন সিস্টেম যদি ইউজ করতে হয় অবশ্যই এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে করতে হয়। তো এর জন্য প্রথম কথা লাগে ইনফরমেশন, দ্বিতীয় বিষয় লাগে দক্ষ লোক যেটা আপনি করতে পারবে। তো এটা যদি করতে হয় অবশ্যই আপনাকে মানিও লাগবে, তাই না? দূরবর্তী স্থানে অর্ডার নেওয়ার, আচ্ছা এটা একটা বিষয় যে আপনি যখন অনেক দূরে হবে তখন কিন্তু আপনার ঝামেলা আছে। কেমন ঝামেলা? যেমন হচ্ছে আপনি বাংলাদেশে আছেন, আমি একটু বড় করে নিই। আপনি বাংলাদেশে আছেন, আপনি বাংলাদেশে, ঠিক আছে? এখন ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশে আছেন, এখন কেউ মনে করেন ইন্ডিয়া থেকে অর্ডার করলো, তখন কিন্তু এক্ষেত্রে আপনার ডেলিভারি যে চার্জটা ওটা কিন্তু বেড়ে যায়, তাই না? এবং এক্ষেত্রে কিন্তু ঝামেলা আছে যে আপনার নর্মাল ডেলিভারি মনে করেন যে 100 টাকা, পুরো বাংলাদেশে 100 থেকে 150 টাকার মধ্যে। এখন ইন্ডিয়া গেলে তো ওটা বেড়ে যাবে, আপনার যে ইউজারটা থাকবে যে কিনবে তারও কিন্তু সেক্ষেত্রে আপনার হচ্ছে টাকাটা বেশি দেওয়া লাগবে। তো এক্ষেত্রে কিন্তু তার ব্যয়বহুল হচ্ছে, তাই না? বেশি টাকা লাগতেছে। লেনদেনের ক্ষেত্রে নিরাপত্তার অভাব, যেমন হচ্ছে আপনি দেখেন আপনার যদি দুর্বল ওয়েবসাইটগুলো হয়, যে দেখবেন বাংলাদেশের যে ওয়েবসাইটগুলো আছে, দেখবেন হচ্ছে আপনার গভর্নমেন্ট ওয়েবসাইট স্পেশালি, সেগুলো দেখবেন 1 লাখ 2 লাখ ইউজার হলে কিন্তু অবস্থা খারাপ ওয়েবসাইটগুলোর। বাট আপনি চিন্তা করেন যে ইউটিউব, ফেসবুক লাখ লাখ কোটি কোটি ইউজার কিন্তু একসাথে প্রত্যেক দিন প্রত্যেক সময় চলতেছে, কিছুই হচ্ছে না, স্লো নামে কোনো জিনিসই নাই। কিন্তু দেখবেন বাংলাদেশের গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো একটু মনে করেন যদি ইউজ করা যায় তাহলে কিন্তু দেখবেন অবস্থা খারাপ। তো এখানে ব্যাপারটা হচ্ছে যদি ওয়েবসাইটের অবস্থা খুব খারাপ থাকে তাহলে কিন্তু যারা হ্যাকার ট্যাকাররা থাকে বা যারা হচ্ছে আপনার অনৈতিক বিভিন্ন কাজ টাজ করতে চায় তারা কিন্তু আপনার বিভিন্ন টাইপের তারা জিনিস ইউজ করে, ম্যান ইন মিডলওয়্যার, তারপরে সিএসআরএফ বিভিন্ন সিস্টেম থাকে যার মাধ্যমে একসাথে একই ইউজার মনে করেন যে দুইটা রিকোয়েস্ট দিলে বোঝা যায় না। এরকম সিস্টেম যদি না থাকে তাহলে আপনি কি হবে যে let's say একজন কেমন সিস্টেম হয়, একজন এক ভাই আমার বলতেছিল যে সে একটা কোম্পানিতে জব করতে গেছে বাট তাকে তেমন একটা পাত্তা দিচ্ছে না। সো এখানে ওইটা ছিল একটা ব্যাংকের টাইপের সিস্টেম। তো এখান থেকে ইউজার রিকোয়েস্ট করতেছে একসাথে, মনে করেন যে একজন ইউজার একটা মনে করেন যে ব্যাট কিনতেছে, ঠিক আছে, ব্যাট, ওকে ওকে ব্যাট কিনতেছে। এখন ব্যাপারটা কি হচ্ছে যে সে একজন মানে অরিজিনাল ইউজার সে ব্যাটের জন্য টাকাটা পরিশোধ করলো, ব্যাট বল কিনলো, সে টাকা পরিশোধ করতেছে, ঠিক আছে। এখন হ্যাকার কি করতেছে, ও যখন এই অর্ডারটা মানে ও যখন এই কাজটা করতেছে না তখন ও মানে মেনলি বিষয়টা কেমন হয়েছে আমি বলি, দেখেন মনে করেন যে একটু অন্যভাবে জিনিসটা বলি, যে ব্যাংক সিস্টেমের মাধ্যমে বলি, let's say আপনার ব্যাংক সিস্টেম, মানে একটা ব্যাংক রয়েছে বা ওইখান থেকে টাকা পয়সা নেওয়া যায়। এখন ওইখান থেকে আমি নিজে একটা ইউজার, আমি কি করতেছি, আমি একই সাথে 10টা রিকোয়েস্ট পাঠাচ্ছি, ঠিক আছে, বা 2টা রিকোয়েস্ট পাঠাচ্ছি। একটা রিকোয়েস্ট দিয়ে আমি অরিজিনাল টাকা দিচ্ছি, টাকাটা দিচ্ছি, এবং আরেকটা দিয়ে আমি টাকাটা নিয়ে আসতেছি। ব্যাপারটা এরকম, যদি সহজভাবে বলি যে মনে করেন আমার ব্যাংকে 1000 টাকা আছে, তবে একসাথে 2টা রিকোয়েস্ট পাঠাচ্ছি, ঠিক আছে, একই সময়। তখন একটা দিয়ে অরিজিনালি আমার এখান থেকে টাকাটা কাটতেছে, আর একটা দিয়ে টাকা না কেটে আমার কাছে টাকা চলে আসতেছে। মানে মেন বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি একসাথে অনেকগুলো রিকোয়েস্ট পাঠাচ্ছি, তখন এই মানে আমাদের সিস্টেমটা আছে, সিস্টেমটা এটাকে একটা ভাবতেছে। এই জন্য একটা হওয়ার কারণে কি হচ্ছে যে আমি টাকা একসাথে ডবল ডবল তুলতেছি, কিন্তু ব্যাংক সিস্টেম সেটা এফেক্ট করতেছে না, ব্যাংক সিস্টেম সেটা বুঝতেছে না, এই জন্য ব্যাংকের ক্ষতি হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর একটা ব্যাপারটা অনেকটা এরকম যে তিনি বললেন যে আমি যখন এখানে গেছি তখন ওইখানে একটা প্রবলেম হচ্ছে যে মানে একজন হ্যাকার সে কি করতেছে আমাদের ওইখান থেকে সে হচ্ছে টাকা বারবার তুলে নিচ্ছে, মানে সে রিকোয়েস্ট দিচ্ছে একটা, কিন্তু বারবার সেটা হচ্ছে আপনার মানে টাকাটা বা পণ্যটা কিনে নিচ্ছে, ঠিক আছে, অর্ডার করে দিচ্ছে এবং সেটা সাকসেসফুলও দেখাচ্ছে। ব্যাপারটা অনেকটা এরকম ছিল যে মনে করেন সে একটা জিনিস কিনতেছে, সে ব্যাটটাই কিনতেছে, তখন সে ব্যাপারটা হচ্ছে যে একটা সে পেমেন্ট করতেছে, একটা পেমেন্ট অর্ডার দিচ্ছে, মানে একটা পেমেন্ট অরিজিনাল অর্ডার দিচ্ছে এবং ঠিক একই সময় আরো 4-5 অর্ডার দিচ্ছে। তো এক্ষেত্রে ব্যাটের যে কনফার্মেশন, মানে টাকা দেওয়ার যে কনফার্মেশন, ওটা 5টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো 5টা ব্যাটম্যান কনফার্ম হয়ে যাচ্ছে। সো এখান থেকে অর্ডারটা যখন কনফার্ম হয়েছে, সো ওইখান থেকে তো আপনার যে কোম্পানি আছে সে তো আপনাকে পাঠিয়ে দিবে। তো মাস শেষে দেখা যাচ্ছে যে কোম্পানির লস হচ্ছে। তখন তিনি ব্যাপারটা বুঝতে পারলেন যে যখন ব্যাপারটা কেমন, আমি আরেকটা উদাহরণ দিয়ে বলতেছি। তো এখন দেখা যাচ্ছে মাস শেষে দেখা যাচ্ছে যে তাদের একটা বড় অঙ্কের লস হয়ে যাচ্ছে, তারা বুঝতেছে না যে অর্ডার আসতেছে 5টা কিন্তু টাকা আসতেছে একটা, কিন্তু অর্ডার কিন্তু কনফার্মেশন দেখাচ্ছে। ব্যাপারটা কেমন এবার আপনারা বুঝতে পারবেন যারা হচ্ছে টিকিট কিনছেন, রেলওয়ে অ্যাপে টিকিট কিনছেন কেউ, তো দেখবেন ওইখানে যখন কেউ এই অ্যাপের মধ্যে থাকে এবং তখন কিন্তু টিকিট যদি মনে করেন টিকিট আছে 20টা, অ্যাভেলেবল টিকিট আছে 20টা, এখন একজন লোকের মধ্যে ঢুকছে, তখন একটা টিকিট অটোমেটিক অফ থাকবে, তখন এই টিকিট দেখাবে 19টা, সে কিনুক আর না কিনুক আগে, ঠিক আছে, সে কিনুক আর না কিনুক 19টা দেখাবে। কেন দেখাবে? কারণ সে একজন রয়েছে, সে একটা টিকিট কিনতে পারবে, ঠিক আছে। এখন এ বসে রয়েছে এবং মনে করেন যে আপনি আরেকজন ঢুকলেন, 20টা টিকিটই দেখাচ্ছে, এখন দুইজন একসাথে রিকোয়েস্ট মারলেন, তাহলে 20 টাকা টিকিটটা কে কিনবে? আপনি টাকা অর্ডার দিলেন, আপনি টাকা পেমেন্ট করলেন, দেখা গেল ইনি কিনে ফেললো, তাহলে ঝামেলা না। তো এই জন্য যদি সাইটগুলো প্রপার আপনার সিকিউরিটি সিস্টেম মেনটেন না করে তাহলে কি হবে যে এই ধরনের বিভিন্ন সমস্যা হবে। এখন আপনি দেখেন ঘরের বাজার চিন্তা করেন, তো ঘরের বাজার কি করে, তাদের মার্কেটিং করে জামশেদ মজুমদার, তাই না? সে কিন্তু আপনার ফেসবুক বলি বা অন্য বিভিন্ন প্ল্যাটফর্মে কি করে, এগুলো কিন্তু আপনার প্রচারণা করে, তাই না? তার মানে কি এখানে কিন্তু মার্কেটিং খরচ আছে। যেমন হচ্ছে তিনি কি করে, হয়তো ফেসবুক অ্যাড ইউজ করে আপনার হচ্ছে অ্যাড চালায়, তো এক্ষেত্রে টাকা পয়সা খরচ হয় না। সো এটা বলতেছে মার্কেটিং এর খরচ আছে।
তো এই ছিল হচ্ছে আপনার সংক্ষিপ্ত। আরেকটা আছে, এটা আসার সম্ভাবনা খুবই কম, তাও একটু এক্সপ্লেন করে দিই। তো দেখেন, প্রত্যেকটা ই-কমার্স বা বিভিন্ন প্ল্যাটফর্মে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্সিল থাকে বা একটা সিইও থাকে, একজন প্রধান থাকে। ওইখান থেকে দুইটা ভাগ থাকে, একটা হচ্ছে ইনোভেশন এন্টারপ্রেনার, এরা কি করে, এরা হচ্ছে এই ওয়েবসাইট বা এই প্ল্যাটফর্মটাকে আরো কিভাবে ইনোভেটিভ করা যায়, কিভাবে আরো মানুষের কাছে তুলে ধরা যায়, নতুন নতুন বিজনেস আইডিয়া ইউজ করা যায়, তো এটার কাজ হচ্ছে এই সেক্টরের। আরেকটা সেক্টর থেকে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর, যারা হচ্ছে আপনার ই কমার্সে ম্যানেজ করে, মার্কেটিং করে, আর টাকা পয়সা নিয়ে যারা থাকে। তো এদের আর পাঁচটা ভাগ আছে। প্রথম ভাগ ই-কমার্স, এদের কাজ হচ্ছে আপনার অ্যানালাইসিস করা, ঠিক আছে, আপনার হচ্ছে এগুলার হচ্ছে সেল করা, তারপরে এগুলোর অবস্থা কেমন, কোন প্রোডাক্ট ভালো যাচ্ছে, কোন প্রোডাক্ট খারাপ যাচ্ছে, এরকম একটা কাজ করে। এগুলো হচ্ছে বড় বড় প্ল্যাটফর্মের ক্ষেত্রে, ঠিক আছে। মার্কেটিং করে, একটা ভাগ কি করে, মার্কেটিং করে, যে আমার ই-কমার্স প্ল্যাটফর্মটাকে আমি মানুষের সামনে তুলে ধরবো। এখন IT sector যারা, তারা হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশন যেটা আছে ওইটাকে আরো সুন্দর করে, আরো আরো ফ্যাসিলিটি, আরো সিকিউরিটি প্রদান করে ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ডে। আচ্ছা, এখানে লজিস্টিক্স সাপোর্ট যারা দেয় তারা হচ্ছে যেমন মনে করেন যে ডেলিভারি ম্যান, তারপরে যারা আপনার ওই ওই প্রোডাক্টটাকে আপনার প্যাক করবে তারা, তো এরা হচ্ছে লজিস্টিক সাপোর্টের মধ্যে থাকে। আর একটা ডিপার্টমেন্ট যারা হচ্ছে টাকা পয়সা দেখে, আপনার নতুন যদি মানুষজন ওইখানে রিক্রুট করার প্রয়োজন হয় তারা ওই কাজগুলো করে। ওকে, আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন দেখাবো, সেটা হচ্ছে যে এটা দেখাবো যে আপনার ই-কমার্সের পেমেন্ট সিস্টেমগুলো বর্ণনা করো। তাছাড়া তেমন আসার মতো কিছু নয়, আপনারা আসলে আরেকটা জিনিস পড়ে নেবেন, সেটা হচ্ছে যে এইটা ই-কমার্সের বৈশিষ্ট্য সংক্ষিপ্ত প্রশ্ন দেখাই দিয়েছিলাম, আপনি জাস্ট একটু বেশি করে পড়বেন, অর্থাৎ বেশি করে বলতে একটু বড় করে পড়ার মতো আপনার 4.2 থেকে, তাইলে বুঝতে পারবেন। যেহেতু মেন বিষয়টা এক্সপ্লেন করছিলাম, so it's not will be very hard for you. আচ্ছা, সো এখন হচ্ছে ই-কমার্সের বৈশিষ্ট্যগুলো কি। অ্যাকচুয়ালি ই-কমার্সের পেমেন্ট সিস্টেম, সরি, সো হচ্ছে ই-কমার্সের পেমেন্ট সিস্টেমগুলো কি। দেখেন, পেমেন্ট সিস্টেমের মধ্যে প্রথম বিষয় হচ্ছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে কার্ড, যেমন হচ্ছে আপনার ভিসা কার্ড আছে, তাই না? ভিসা কার্ড, এই কার্ডগুলোর মাধ্যমে কি করা হয়, পেমেন্ট করা যায়, তাই না? আচ্ছা, ডিজিটাল ওয়ালেট কি আছে, bKash, Rocket, Nagad, Google Pay, Apple Pay. Bank transfer কি, সোনালী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, তারপর হচ্ছে এরকম ব্যাংকগুলো আছে না, ইসলামী ব্যাংক, তো এগুলো কি করে, টাকা এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে ট্রান্সফার করে। ক্যাশ অন ডেলিভারি কি, এটা বললামই তো, এটা হচ্ছে আপনার অর্ডার আমি পাবো, মানে অর্ডার আমি প্রোডাক্টটা হাতে পাবো, তারপর টাকাটা আমি দিব। তারপর হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং বা মোবাইল পেমেন্ট সিস্টেম যেটা আছে আপনার হচ্ছে নগদ, বিকাশ, রকেট, এগুলো। তারপর হচ্ছে আপনি এখন কিনুন পরে পরিশোধ করুন। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার এটা হচ্ছে কেমন যে কেনার পরে আপনি টাকাটা পরিশোধ করবেন। দেখবেন আফটার পে নামে একটা ওয়েবসাইট আছে যারা হচ্ছে এইটা সুবিধা আপনাদের দেবে। ক্রিপ্টোকারেন্সি কি দেখালাম তো, ক্রিপ্টোকারেন্সি হচ্ছে মেনলি ডিজিটাল মানি, যার মাধ্যমে হচ্ছে যে কেউ এটাকে নিয়ন্ত্রণ করে না, এটা নিজেই অনেকটা নিয়ন্ত্রণ করে। বিভিন্ন কম্পিউটার বিভিন্ন তথ্য পাঠায়, যতগুলো ব্লক আছে ব্লকগুলোকে সবগুলো দেখে সব ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক থাকে তাহলে নতুন ট্রানজ্যাকশন হচ্ছে আপনার সাকসেসফুলি কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিজিটাল সিস্টেম আর কি, ডিসেন্ট্রালাইজ সিস্টেম। প্রিপেড কার্ড কি? প্রিপেড কার্ড হচ্ছে যেমন হচ্ছে আপনার গুগল, অ্যামাজন, দেখবেন অ্যামাজন গিফট কার্ড আছে, গুগল বিকাশ ভিসা কার্ড আছে, সো এগুলো মেনলি প্রিপেড কার্ড, এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। গুগল গিফট কার্ড আছে, সো এগুলো মেনলি হচ্ছে কার্ড টাইপের বিষয়গুলো যেটা আছে। তো মেন বিষয়গুলো বলে রাখবেন, এখন একটু পড়ে রাখবেন, পড়লে আপনি সব বুঝতে পারবেন। তো thank you for watching the video.